Hello friends, good morning. কেমন আছো তোমরা সব? আশা করছি ভালো আছো। আমিও এখন একটু ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এখানে মাছ ধরা হয়েছে আমাদের সামনের একটা পুকুর থেকে। সেই মাছগুলোই মা বেছে নিচ্ছে। আর তারপরে আমার না কদিন পর শরীরটা খুবই অসুস্থ ছিল, তাই জন্য মা আজকে আমাকে বানিয়ে দিয়েছে হচ্ছে এই ঝাল ঝাল করে চাউমিন। এরকম চাউমিন খেতে তো আমার খুব ভালো লাগে, দোকানের থেকেও আমার এই চাউমিনটাই বেশি ভালো লাগে। কারণ আমরা যখন স্কুলে যেতাম এরকম চাউমিন হলে আমাদের কাছে তো পুরো মনে হতো যেন স্বর্গসুখ পেয়ে গেছি। টিফিনের টাইমে কখন ভাবতাম যে টিফিন টাইমটা হবে আর এই ধরনের চাউমিন খাবো। এর মধ্যে আলু, পেঁয়াজ, ডিম, তারপর টমেটো, কাঁচা লঙ্কা দিয়েই করে দিয়েছে। আর আমি বেশি সবজি খেতে পছন্দ করি না বলে তাই জন্য চাউমিনের মধ্যে বেশি সবজি দেয়নি। তাই জন্য আমি এইটা খেয়ে বেরিয়ে গেছি হচ্ছে সেলাইয়ে যাওয়ার জন্য, কারণ আজকে আমার সেলাইয়ের ক্লাস ছিল। আর এই যে সেলাইয়ের ক্লাসে তো চলে এসেছি, এসে বসে আছি, আর এখনও পিসির হয়নি। আর তাই জন্য ভাবলাম যে যতক্ষণ পিসি ওখানে কাজ করছে ততক্ষণ আমি ব্যাগটা একটু গুছিয়ে নিই। আর আজকে তো আমাদের একটু দেরিতে ক্লাস ছিল, তাই জন্য একটু দেরিও হয়ে গিয়েছিলো। আর আমার একটু তাড়াও ছিল, কারণ আমি এখান থেকে যাবো হচ্ছে বাখরাহাটে একটু কেনাকাটা করার জন্য। আর এইবারের পয়লা বৈশাখে তো আমার তরফ থেকে আমি কাউকেই কিছু দিচ্ছি না, কারণ আমরা ঘুরতে গিয়েছিলাম, তোমরা তো সবাই দেখেইছো। মা এখানে টাকা দিয়ে দিয়েছে আমাদের তিনজনের জন্য ড্রেস কেনার জন্য আর আমার দিদির ছেলে মেয়ের জন্য কেনার জন্য। আসার পথে দেখলাম এখানে বিদ্যানগরে তো খুব সুন্দর মেলা বসেছে, নামার ইচ্ছা ছিল কিন্তু হাতে একটুও সময় ছিল না বলে তো নামতেই পারিনি, তাই জন্য চলে এলাম। তো এই সবেমাত্র বাড়িতে তো এলাম, আর এত ভিড় হয়েছে না বলার মতো না। কারণ ভিড় হওয়ার কারণটাও আছে, কারণ ঈদও পড়ে গেছে, পয়লা বৈশাখ, তারপরে নীলষষ্ঠীর ব্রত, সব কিছু একসঙ্গে পুরো খিচুড়ি পাকিয়ে গেছে। আর রাস্তাতে তো এইটুকুও জায়গা নেই যে মানুষ যাতায়াত করবে। তো এই রাস্তাটা যেটা আমার আধ ঘন্টা লাগে, সেটা তো আমার লেগেছে 0.75 ঘন্টা। তো আধ ঘন্টাও মোটামুটি লাগে না বাঁকড়া থেকে আমাদের এই মুকুলজান মোড় নামতে। তো ওইটা আমার লেগেছে এখন 0.75 ঘন্টা। আর কি কিনলাম তো বেশি কিছু কিনতে পারিনি, তার কারণ হলো এত ভিড় হয়েছে যে আর রাতটাও অনেকটা হয়ে যাচ্ছিলো ওই জন্য। তো কি কিনলাম চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই যে আমার শপিং, তো আমার বাবাকে মাকে দেখাচ্ছিলাম, ওই জন্য তো প্লাস্টিক থেকে পুরো খুলেই রেখেছি, কারণ যাতে তাড়াতাড়ি দেখাতে সুবিধা হয়। তো এটা আমি আমার টাকায় কিনেছি এই নাইটিটা। তো যেহেতু আমি বাড়িতে সবসময় থাকি, আর তোমরা দেখেই ছিলে যে আমরা ঘুরতে যাওয়ার আগে অনেক শপিং করেছি, তাই জন্য এই পয়লা বৈশাখে শপিং করার কোনো ইচ্ছাই ছিল না। তবুও সবাই কিনছে, আর আমি এই নাইটিগুলো কিনেছি, কারণ বাড়িতে তো যেই পরতেই হয়। তো এই যে এই নাইটিটা কিনেছি, এটা পুরো সি গ্রিন কালার আর এইটা হলো পিঙ্ক কালারের। তো আমার এই নাইটিটা তো খুব ভালো লেগেছে। তো এটা স্লিভলেস না, কিন্তু তবুও এর হাতা ভেতরে দেওয়া আছে। আর যে কটা নাইটি কিনেছি সব কটা স্লিভলেস, কিন্তু তার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে নিলে হয়ে যাবে। আর আমার তো নাইটিও ফিটিংস করাতে হয়। এটা হলো আমার, আর মা হচ্ছে আমাদের তিন বোনকে জামা কিনে দিয়েছে, তো বলেছিল যে নাইটি নিয়ে আসতে তিন বোনের জন্য। আর আমরা তিন বোনের জন্য একই মানে ডিজাইন নিয়েছি, শুধু কালারটা আলাদা। তো এই একটা কালার, এই একটা নাইটি নিয়েছি। তো এইটা হলো আমার বড়দির জন্য এটা নিয়েছি। আর আমার মেজদির জন্য এই কালারটা নিয়েছি, পিঙ্ক কালার, এই যে। কিন্তু সবকিছু তোমরা দেখতে পাবে যে এইগুলোর ডিজাইন পুরোপুরি একই নিয়েছি, কারণ আমাদের হচ্ছে আমি যদি যেটা নেবো আমার দিদিরা বলবে তোরটাই ভালো লেগেছে, ওই জন্য ঝামেলা পাকিয়ে যাবে। তাই জন্য কি এক কাজ করেছি, সবই একই কালার নিয়ে মানে একই ডিজাইন নিয়ে নিয়েছি, শুধু কালারটা আলাদা নিয়ে নিয়েছি। এটা তো আমার মেজদির জন্য নিয়েছি, এর সমস্ত হাতা ভেতরে দেওয়া আছে, দেখিয়ে নিয়েছি। আর এই হলো তুতে কালার, এইটা আমি নেব। তো কোন কালারটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো আমি এই তুতে কালারটা নেব, কারণ এই কালারের নাইটি আমি একটাও পরিনি, তাই জন্য ভাবলাম যে এই কালারটাই নেওয়া যাক। তো তোমরা এই তিনটে কালারের মধ্যে বলো যে তোমাদের কোনটা ভালো লেগেছে। আর আমার বড়দি তো আমাকে এই জামাটা মল থেকে কিনে এনে দিয়েছিল, তো আমি ভেবেছিলাম যে যখন পয়লা বৈশাখের জামা দেখাবো তখনই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এই একটা কুর্তি আমাকে কিনে দিয়েছে। আর আজকে নিয়ে এসেছিলাম হচ্ছে এই জামাটা, এটা হলো ওপরের কোট, এটাও বড়দির টাকাতে নিয়ে এসেছি। মানে বড়দি ওই কুর্তিটা কিনে দেওয়ার পর আমাকে টাকা দিয়ে দিয়েছিল, বলেছিল যে আরও একটা জামা কিনে নিবি, তাই জন্য। আর এই যে ওপরের কোটটা, আর এই হলো ভেতরের জামাটা। তো আমি কোট ছাড়াও পরতে পারবো, আবার কোট দিয়েও পরতে পারবো। আর নিচের দিকে তো এরকম বর্ডার করা আছে, এই যে। তো আমার এই জামাটা তো একবার দেখেই পছন্দ হয়ে গেছে। আর একটা মজার ঘটনা বলি, তো এই জামাগুলো তো সমস্ত হ্যাঙ্গারে ঝোলানো ছিল, আর যখন আমার মানে আমি এই জামাটার ওই দিকে আমি তাকাইনি, আমি তো শুধু পাশ থেকে চলে যাচ্ছিলাম। আরও একটা মেয়ে এই জামাটা এরকম ভাবে ধরে দাঁড়িয়েছিল, এবার আমার দেখে মোটামুটি পছন্দ হয়েছিল। তারপরে যখন ভালোভাবে দেখলাম তখন তো আমার পছন্দ হয়ে গেছিলো। শুধু আমি পাশটায় দাঁড়িয়েছিলাম কখন ও জামাটা হ্যাঙ্গারে রাখবে আর আমি এই জামাটা নেব। আর যখনই ও রেখেছে, মানে ওই মেয়েটা রেখেছে, চিনি না আমি মানে ওই মেয়েটাকে, যখনই রেখেছে না তখনই এই জামাটা আমি নিয়ে নিয়েছি। আর মেয়েটা তো আমার মুখের দিকে দেখছে, মানে হয়তো তারও পছন্দ ছিল, তো তাকে নেওয়ার আর কোনো কথা বলারই সুযোগ দিইনি। তো আমি এই জামাটা নিয়ে নিয়েছি। তো তোমরা দেখে কিন্তু সত্যি বলো কেমন হয়েছে। তো আমি লাস্টে তোমাদেরকে পরেও দেখিয়ে দেবো, আর আমিও একবার পরে দেখবো যে আমার কেমন ফিটিংসটা এসছে। আর আমার না মানে বেসিক্যালি এই কোট সিস্টেম জামাগুলো পরতে আমার খুব ভালো লাগে। দেখবে তোমরা আমি কয়েকটা জামা পরি, কিন্তু সেগুলোর কোট থাকে না, কিন্তু আমি জিন্সের কোট দিয়ে পরি। তো চলো এটা পরে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট শপিং, তো এর মধ্যে থেকে শুধুমাত্র ওই প্রথমে যে নাইটিটা দেখালাম ওইটাই শুধু আমি আমার টাকাই কিনেছি।
আর কোনো টাকাই কিনিনি। এইটাও আমার বড়দি আমাকে দিয়েছে, আর এটাও আমার বড়দি দিয়েছে। আর এই নাইটিগুলো যে দেখালাম, মা পয়সা দিয়ে দিয়েছিল, বলেছিল তুই পছন্দ করে তিনজনের জন্যই নিয়ে নিবি, মানে আমার জন্য, আমার দুটো দিদির জন্য। আর এই যে ড্রেসটা তো আমি পরে নিয়েছি, তো দেখে বলো কেমন লাগছে আমাকে। এই যে আমার তো ড্রেসটা খুব পছন্দ হয়েছে, কালার কম্বিনেশনটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। তোমরাও কিন্তু ঝটপট কমেন্টে জানিও কোন ড্রেসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। তো আমি তো ড্রেসের মধ্যে দুটো ড্রেসই দেখালাম, আর ওগুলো তো নাইটি, তো কালারগুলো দেখে বলো কেমন হয়েছে।
তো কদিন পর আমার শরীরটা অসুস্থ থাকার কারণে ওই জন্য তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এখনও গলা শুনে হয়তো বুঝতে পারছো আমার গলাটা একটু ভারী ভারী হয়ে আছে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গিয়েছিলো। কারণ এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, প্রত্যেকেরই এই ঠান্ডা গরমটা লেগে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। আজকে হচ্ছিলো বানিয়েছিল হচ্ছে পেটাই পরোটা, চিকেন কষা। আর পেটাই পরোটা তো খেতে সবারই কম বেশি ভালো লাগে, আমারও তাই ভালো লাগে। আর এই যেহেতু ওই বাড়িতে, তাই জন্য তো আরও ভালো লাগছে। এখানে তো চিকেনটাও নিয়ে নিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কিন্তু জানিও, আর পেটাই পরোটার রেসিপি চাইলে অবশ্যই কমেন্টে জানিও।
তো ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি তোমাদের ভিডিওতে কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.